আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুখবর, ঈদ শেষ হওয়ার সাথে সাথেই আমাদের কিন্তু একটি সুখবর চলে আসলো, অত্যন্ত একটা সুখবর। এই সুখবরের জন্য কিন্তু ঈদের আগে অনেকে অপেক্ষায় ছিলেন। ওমরার ভিসা এবং ওয়ার্ক পারমিট যে ভিসাগুলি বন্ধ ছিল, বর্তমানে কিন্তু আবেদন করলে আপনার কাজের ভিসা উঠছে এবং ওমরার ভিসাও আবেদন করতে পারবেন। যারা ওমরায় যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন, আপনার 10 তারিখের পরের থেকে ওমরার ভিসা চালু হয়ে যাবে। আর কাজের ভিসা বর্তমানে উঠছে। যারা ভিসার ব্যবসা করতেন বা যারা ভিসার ব্যবসা করতেন বা অনেকে আছে আপনি সৌদি আরবে থাকেন, আপনার ভাই আপনি আনবেন, আপনার আত্মীয় স্বজন আনার জন্য ভিসা উঠাবেন, হয়তো মাঝখান দিয়ে ভিসা বন্ধের কারণে অনেকজন আমাদেরকে প্রশ্ন করছেন, আমরা অনেকে প্রশ্নের সম্মুখীন হইতে হয়েছে, ভাই কবে ভিসা খুলবে বা ভিসা কি খুলবে কিনা। এখন বর্তমানে ভিসা আবেদন করলে ভিসা উঠছে। যারাই ভিসা উঠানোর জন্য অপেক্ষায় ছিলেন, এখন আপনি আবেদন করতে পারেন, যে কোনো মক্তবের মাধ্যমে হোক বা আপনার কফিল যদি আপনাকে ভিসা দেয় তাকে আপনি জানাতে পারেন যে এখন বর্তমানে ভিসা উঠছে, অ্যাভেলেবেল ভিসা এখন উঠাচ্ছে আপনার। আলহামদুলিল্লাহ, এটা আমাদের প্রবাসীর জন্য একটা সুখবর। তবে বাংলাদেশ কিছু নিউজ বা কিছু চ্যানেল কিন্তু মিথ্যা প্রচার করে যে ওমরা এবং কাজের ভিসা স্থগিত করা হয়েছে, এখনো ওনারা প্রচার করে যাচ্ছে, এটা একবারে মিথ্যা কথা, ভুয়া। বর্তমানে কিন্তু ভিসা উঠছে। আপনার যারাই কাজের ভিসার জন্য আবেদন করবেন করতে পারেন, কোনো ভয় নাই, আবেদন করতে পারেন। এবং যাদের বাংলাদেশের ওকালা করে বাংলাদেশে ভিসা চলে গেছে এবং যে তাসিরা করছেন, বর্তমানে ভিসা যে কোনো পর্যায়ে থাকুক না কেন, এখন থেকে আর কোনো সমস্যা নাই, আপনারা যেতে পারবেন। শুধু হজের কারণেই কিন্তু কিছুদিন ওনারা ভিসা স্থগিত রাখছিল। Bangladesh, Pakistan, Ethiopia, Lithuania, Morocco, Yemen, India, এই দেশগুলির মধ্যে ভিসা স্থগিত রাখছিল। বর্তমানে কিন্তু সব দেশের ভিসাই উঠছে, কোনো সমস্যা নাই। কাজের ভিসা বলেন, আপনি যে কোনো বিষয় বলেন, বর্তমানে সব বিষয় কিন্তু প্রক্রিয়াধীন চলছে। আলহামদুলিল্লাহ, খুব একটা ভালো সুখবর। যারাই ভিসার কাজ করেন বা ভিসার ব্যবসা করেন বা যারাই বাংলাদেশ থেকে লোক আনবেন, আপনার প্রতিষ্ঠানে হোক বা আপনার কোম্পানিতে হোক বা আপনি নিজেই আপনার আত্মীয় স্বজন আর চিন্তা ভাবনা করছেন, এখন আনতে পারেন, কোনো ভয় নেই। আলহামদুলিল্লাহ, সুখবর। তবে আমার একটা অনুরোধ, প্লিজ ভিডিওটা দেখে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমি সৌদি আরবে সব কাজ করে থাকি, আমাকে নক দিবেন যে কোনো কাজই, আমার ডিসক্রিপশনের নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ, শুধু হোয়াটসঅ্যাপে প্লিজ আমার একটা অনুরোধ থাকবে। আমি একজন মানুষ, আমি মাঝে মাঝে আপনাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে হয়তো রিপ্লাই করতে দেরি হয়, তো দেরি হওয়ার কারণে অনেক আমার সাথে রাগ হয়ে যান। আমারও ভাই কর্ম আছে, আমারও কিন্তু পরিবার আছে, আমারও কিন্তু চাকরি করতে হয়। আমি শুধু যখন ফ্রি থাকি ওই সময় কিন্তু আমি আপনাদেরকে সময় দিই। আমি কিন্তু 24 ঘন্টা আপনাদের সময় দেওয়ার মতো আমার সময় নাই। তো রাগ হবেন না। আমাকে যারা আমাকে পছন্দ করেন বা আমার কাছ থেকে ইনফরমেশন জানতে চান, আপনি ভয়েস দিয়ে রাখবেন, একদিন পরে হোক দুদিন পরে হোক, আমি অবশ্যই আপনার ভয়েসের জবাব দেব। আজকে এই পর্যন্তই, দেখা অন্য গুড়িতে, খোদা হাফেজ।